একদিকে Diogo Jota সড়ক দুর্ঘটনায় প্রাণ হারিয়েছেন যিনি। স্পেনের উত্তর পশ্চিমাঞ্চলীয় জামোরা প্রদেশে তিন জুলাই এক্সপ্রেসওয়েতে তাদের গাড়িটি নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তায় উল্টে পড়ে এবং সঙ্গে সঙ্গে আগুন ধরে যায়। সিভিল গার্ড জানিয়েছে, ঘটনাস্থলে গাড়ির চাকার দাগ ও অন্যান্য আলামত বিশ্লেষণ করে ধারণা করা হচ্ছে গাড়ির গতি রোডের সীমা ছাড়িয়ে গিয়েছিল। তারা আরও নিশ্চিত করেছে গাড়িটির চালক ছিলেন Diogo Jota নিজেই। শুরুতে পুলিশের ধারণা ছিল ওভারটেক করার সময় গাড়ির একটি চাকা বিস্ফোরিত হয়, ফলে গাড়িটি নিয়ন্ত্রণ হারায় এবং দুর্ঘটনাটি ঘটে। এভাবেই মাত্র আটাশ বছর বয়সে পৃথিবীকে বিদায় জানিয়ে দিলেন পর্তুগিজ ফুটবলার Diogo Jota. একজন ফুটবলারের অকাল মৃত্যু পর্তুগিজদের তাতিয়ে তুলবে আরো বেশি। কিছুদিন আগেই নেশনস লিগের শিরোপা জয় করেছিল তারা। আগামী বছর বিশ্বকাপের আসর, এবার হয়তো সেখানে লড়বে শিরোপার জন্য। দু হাজার বাইশ বিশ্বকাপে লিওনেল মেসির জন্য অনেকেই চেয়েছিলেন আর্জেন্টিনার হাতে বিশ্বকাপ দেখতে। বছরের পর বছর অনেক অর্জন করেছিলেন আর্জেন্টাইন এই ক্ষুদে জাদুকর। বাকি ছিল শুধু এই একটি শিরোপা। কাতারে সেই স্বপ্ন পূরণ হয়ে গেছে মেসির, এখন বাকি আছে রোনালদোর। তবে তার জন্য কি তার সতীর্থরা চেষ্টা করবেন? রোনালদোর জন্য চেষ্টা করবেন কিনা সেটা তাদের ব্যাপার। তবে এবার যে আরো বেশি বদ্ধপরিকর হতেই হবে তাদেরকে। দেশটির কিংবদন্তি রোনালদোর জন্য না হলেও এবার যে অকালে হারিয়ে ফেলা নিজেদের সতীর্থ দিয়েগো জোতার জন্য হলেও জয় করতে হবে বিশ্বকাপের শিরোপা। এমন পরিণতির কোনো সান্ত্বনা নেই। তবে বিশ্বকাপ পেলে তাকে তো অন্তত উৎসর্গ করতেই পারবেন তারা। এটাই হয়তো পর্তুগিজদের একমাত্র চাওয়া। কাউকে হারিয়ে ফেললে তাকে তো আর পাওয়া যায় না, পাওয়া যাবে না তাকেও। তবে মানুষের যেই আক্ষেপ আর কান্না, সেসব কি সরিয়ে রাখা যাবে? Diogo Jota বেঁচে থাকবেন পর্তুগিজদের হৃদয়ে, তিনি বেঁচে থাকবেন ফুটবল সমর্থকদের মনে। হয়তো আক্ষেপ হচ্ছে আজ সবার, যদি লিভারপুল ক্লাব বিশ্বকাপ খেলতো তবে আমেরিকায় থাকা হতো জোতার। গল্পটা তখন ভিন্ন হতো, তখন আর তাকে যেতে হতো না স্পেনে কিংবা পর্তুগালে। Diogo Johnson Teixeira da Silva বা পরিচিত নাম Diogo Jota চার ডিসেম্বর উনিশশো ছিয়ানব্বই তারিখে পর্তুগালের পোর্তো শহরে জন্মগ্রহণ করেন। ক্যারিয়ার শুরু করেছিলেন স্থানীয় ক্লাব গন্ডোমারে। এরপর দুই হাজার তেরো সালে তিনি পাসোস দে ফেরেইরার একাডেমিতে যোগ দেন। দুই হাজার চোদ্দ পনেরো মৌসুমে সিনিয়র দলে উঠে একচল্লিশ ম্যাচে চোদ্দ গোল করেন। দুই হাজার ষোলো সালে অ্যাটলেটিকো মাদ্রিদে সই করেন। তবে মূল দলে খেলার সুযোগ না পেয়ে প্রথম পোর্তোতে এবং পরবর্তীতে দুই হাজার সতেরো সালে লোনে ওভারভারল্যাম্পটন ওয়ান্ডার্সে খেলতে চান। সেখানে তিনি সতেরো গোল করে ক্লাবকে চ্যাম্পিয়নশিপে প্রথম অবস্থানে তুলে আনেন এবং প্রমোশন করান প্রিমিয়ার লিগে। সেপ্টেম্বরে দুই হাজার বিশ সালে পঁয়তাল্লিশ মিলিয়ন ট্রান্সফার ফি দিয়ে লিভারপুলে যোগ দেন, যেখানে পাঁচ মৌসুমে একশো বিরাশি ম্যাচে পঁয়ষট্টি গোল করেন। তিনি দুই হাজার একুশ বাইশ মৌসুমে এফ এ কাপ ও ক্যারাবাও কাপ এবং দুই হাজার চব্বিশ পঁচিশ মৌসুমে প্রিমিয়ার লিগ শিরোপা জিততে ভূমিকা রেখেছেন। ইন্টারন্যাশনালি দুই হাজার উনিশ সালে পর্তুগাল জাতীয় দলের হয়ে অভিষেক করেন এবং উনপঞ্চাশ ম্যাচে চোদ্দ গোল করেন। নেশনস লিগে দুই হাজার উনিশ ও দুই হাজার পঁচিশ সালে দুইবার চ্যাম্পিয়নও হয়েছেন।